জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নতুন পুরনো সকল বন্ধুদেরকে নিয়ে আরেকটি নতুন ভিডিও শুরু করলাম। আর এটা হচ্ছে আগের দিনে যে ভিডিওটা দিয়েছিলাম, যেই প্যান্ডেলে হচ্ছে ওই শ্রীকৃষ্ণের অনেক স্মৃতি জড়িয়েছিল, তো বলেছিলাম এই যে আরেকটা হচ্ছে ঠাকুরের প্যান্ডেলের পাশে একটা হচ্ছে ঠাকুরের মানে কিছু স্মৃতি তুলে ধরেছে সুন্দর সুন্দর। তো এই এটা হচ্ছে মাঠ, সামনের দিকে করেছে, মানে রোডের সামনের দিকে করেছে ঠাকুরের প্যান্ডেল, আর পিছন দিকে করেছে ঠাকুরের প্যান্ডেলের পিছন দিকটা করেছে এখানে হচ্ছে পার্কের মতো একটা সুন্দর, মানে ঠাকুরের কিছু কিছু স্মৃতি এখানে তুলে ধরেছে, দেখানোর চেষ্টা করেছে। তো এটা অনেকটাই বড় করেছে, কিন্তু আমি অতটা নিতে পারিনি, খুব তাড়াহুড়ো তাড়াহুড়ো করে মানে আমরা একটু এইখানে দর্শন করে বেরিয়ে পড়েছি, যেহেতু অনেকটাই রাত হয়ে গিয়েছিল আর বাড়িও ফিরতে হবে। তো ওই জন্য মানে স্থিরভাবে যদি এখানে ভিডিও করা যেত, মানে সব কিছুই নেওয়া যেত সুন্দর সুন্দর করে। তো ওই যেদিক যেদিক দিয়ে আমি হেঁটেছি, যেদিক যেদিক দিয়ে আমি দেখেছি ওই পাশটাই নিয়েছি। তো ভালো লাগছিল, তবুও এর ভেতরটা আমি ভালো মতো ভেতরে প্রবেশ করিনি, ওই সাইডে সাইডের থেকেই হাঁটতে হাঁটতে দেখতে দেখতে যেটুকু নিয়েছি নিয়েছি। আর এটা হচ্ছে একটা মাঠ, অনেক বড় মাঠ। এখানে হচ্ছে পৌষ সংক্রান্তির সময় কালী মেলা হয় এই মাঠটাতে, অনেক বড় মেলা বসে। ও তো আমার পৌষ সংক্রান্তির কালী মেলারও ভিডিও আছে, ওটা মনে হয় দু হাজার চব্বিশে গেছিলাম, পঁচিশে যাইনি, তো যাওয়া হয়নি। আর যেখানে যাই সেখানকার স্মৃতি কিছু নিয়ে আসি। তো এখানেও একটা কি সুন্দর এই যে শ্রীকৃষ্ণ, তারপরে এই যে ঝর্ণা দিয়ে জল পড়ছে, দেখতে বেশ ভালোই লাগছে। মানে কিছু কিছু সিন ছোটো মোটো করে তুলে তুলে ধরেছে। আর চারিপাশটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে দেখতে, আর লাইটিং করে দিয়েছে। আর এখানে যে কাশফুল, কাশফুলগুলো দেখে অনেক ভালো লাগছে। আগে তো দুর্গাপুজো মানে কাশফুল, তারপরে শিউলি ফুলের সেন্ট, সকালবেলা সকাল সন্ধ্যা দুবেলায় শিউলি ফুলের সেন্ট। এখন তো ওইসব জিনিসই নেই। এখন মনে হচ্ছে দুর্গাপুজো হচ্ছে নাকি বর্ষাকাল, কিছু মনেই হচ্ছে না। এই যে এখনকার বৃষ্টিটা হওয়ার কথা ছিল দুর্গাপূজায়, দুর্গাপূজায় তো এই জন্য খুবই মন খারাপ, কী নেব কি না নেব ভেবে পাচ্ছিলাম না, কী নেব না নেব, মনটা এতটাই খারাপ ছিল। ভাবছি আবার নিয়েই নিই, পুজো হলে হবে, না হলে না হবে, তো জিনিস তো থেকেই যাবে। এই কারণে কারণে মানে পুজোর কিছু শপিং করা হয়েছে। আর তাও কি ভাগ্যে চক্রে দুর্গা পুজোতে বৃষ্টিটা হলো না। তারপরে যে নবমীর দিন থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, নবমী, হ্যাঁ নবমীর দিন থেকেই তো বৃষ্টি, কখন থেকে জানি বৃষ্টি শুরু হয়েছে, বিকেল থেকে মনে হয়।
তো বৃষ্টি কমে গেছে, হ্যাঁ বিকেলে দুপুরের দিকে বৃষ্টি আসছিল, বৃষ্টি কমে গিয়ে তারপর বিকেল থেকে বৃষ্টি কমে গিয়েছিল, রোদ উঠেছিল পরিষ্কার, তখন পরিষ্কারই ছিল, বেশ সুন্দর। তার জন্য রাত্রেবেলা অনেক দর্শনার্থী ভিড় হয়েছিল। ঠাকুরের প্যান্ডেলে প্যান্ডেলে আবার সেই সেরকমই একই রকম ভিড় ভিড় জমেছিল। আর এখনকার দুর্গাপূজা মনে হচ্ছে বর্ষাকাল, বর্ষা পড়ে গেছে নাকি, মানে যখন তখন কোনো কোনো বছর এতটাই বৃষ্টি। তো হয়ে গেছে ঠাকুরের দর্শন। আবার এই যে ওই পাশ দিয়ে ঠাকুরের প্যান্ডেলের ঠাকুর দেখিয়ে ওই পাশ দিয়ে ঠাকুরের ঘুরে এসে পার্কে ঢুকেছিলাম, আবার ঠাকুরের এই সামনের দিক দিয়ে বেরিয়ে এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। এদিকে হচ্ছে অনেকটাই রাত হয়ে গিয়েছে, এই জন্য ভিড়টা কমে গেছে, যেহেতু রাত বারোটা, তবুও ভিড় আছে, ভিড় কি আর কমে, এই চলতেই থাকবে। মানুষজন যার যখন ইচ্ছে বের বাড়ি থেকে বের হচ্ছে, আর যখন খুশি তখন বাড়ি ফিরছে। তো পুজোটাতেই একটু মানুষ মন খুলে বের হয়, সারা বছর কে কোথায় কাজে কর্মজীবনে ব্যস্ত থাকে, আর দুর্গা পুজোটাতে সবার ছুটি ছাটা থাকে, সবাই বাড়ি আসে পরিবারের সাথে, মানে একটু আনন্দ এনজয় করে। আর এই দুর্গা পুজোটাই হচ্ছে আমাদের বাঙালিদের বড় মহা উৎসব। আর আমাদের সারা ওয়ার্ল্ডের মধ্যে কলকাতা, বাংলাতে, আমাদের বাংলা রাজ্যতে হচ্ছে দুর্গা পূজা সব থেকে বড়, সারা ওয়ার্ল্ডের মধ্যে বাংলাতেই দুর্গা পুজোটা অনেক বড় হয়। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, আবার নতুন একটা ভিডিও পরবর্তীতে আসবে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, কাছের দূরে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানে এই ভিডিওটা শেষ করছি। সবাইকে জানাই রাধে রাধে, শুভরাত্রি।